যদি আপনার রাত দুটা থেকে চারটার মধ্যে কখনো ঘুম ভেঙে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য ঘুম ভাঙায় দিয়েছেন। নবীজি বলছেন, এই সময় প্রথম আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকে, নাম ধরে ধরে ডাকতে থাকে। আল্লাহ পাক বলতে থাকে, কার কি লাগবে বলো, কার সম্মান নাই সম্মান চাও, আমি আল্লাহ সম্মান দেব। কার রিজিক নেই বলো, অভাব আমাকে আল্লাহ, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমার অভাব দূর করে দেব। হালাল রিজিক দিয়ে আমি আল্লাহ তোমাকে ভরপুর করে দেব। কার জীবনে গুনাহে অতিষ্ঠ বলো, গুনাহের যন্ত্রণা তোমাকে করে খাচ্ছে, এমন কি আছো বলো, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব। থেকে উঠেই আপনি দোয়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা আপনি পাঠ করবেন, এটা হলো প্রথম নম্বর। দোয়াটা পাঠ করার পরে ওযু ইস্তেনদা করে আপনি দুই রাকাত নামাজে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যাবেন। সেজদায় গিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবেন, চাইবেন আপনার কি চাওয়ার দরকার। আল্লাহ যেহেতু ঘুম ভাঙায় দিয়েছে, মানে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন বিধায় ঘুম ভাঙায় দিয়েছে।